আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সূরা আর-রহমান বাংলা অনুবাদ। করুণাময় আল্লাহ, তিনি শিক্ষা দিয়েছেন কোরআন, সৃষ্টি করেছেন মানুষ, অতঃপর তাকে ভাব প্রকাশ করতে শিখিয়েছেন। চন্দ্র ও চন্দ্র অবতরণ করে নির্ধারিত কক্ষপথে, তৃণলতা ও বৃক্ষাদি তারই বিধান মতো চলে। তিনি আকাশকে করেছেন সমুন্নত এবং স্থাপন করেছেন ভারসাম্য, যাতে তোমরা ভারসাম্য লঙ্ঘন না করো। ন্যায্য ওজন কায়েম করো, ওজনে কম দিও না। তিনি পৃথিবীকে সৃষ্ট জীবের জন্য স্থাপন করেছেন, এতে রয়েছে ফলমূল এবং নতুন ফল বিশিষ্ট খেজুর গাছ, খোসা ও দানা বিশিষ্ট শস্য। তবে তোমরা তোমাদের রবের কোন অনুগ্রহ অস্বীকার করবে? মানুষকে তিনি পোড়া মাটির মতো শুকনা মাটি থেকে সৃষ্টি করেছেন এবং জিনকে সৃষ্টি করেছেন অগ্নিশিখা থেকে। তবে তোমরা তোমাদের রবের কোন অনুগ্রহকে অস্বীকার করবে? তিনি দু উদয়াচল ও দু অন্তঃচলের নিয়ন্তা। তবে তোমরা তোমাদের রবের কোন অনুগ্রহকে অস্বীকার করবে? তিনি প্রবাহিত করেন দুই সমুদ্র পাশাপাশি, উভয়ের মধ্যে রয়েছে অনতিক্রমশীল অন্তরাল। তবে তোমরা তোমাদের রবের কোন অনুগ্রহকে অস্বীকার করবে? উভয় দরিয়া থেকে উৎপন্ন হয় মুক্তা ও প্রবাল। তবে তোমরা তোমার রবের কোন অনুগ্রহকে অস্বীকার করবে? সমুদ্রে বিচরণশীল পর্বত প্রমাণ জাহাজসমূহ তারই নিয়ন্ত্রণাধীন। তবে তোমরা তোমাদের রবের কোন অনুগ্রহকে অস্বীকার করবে? ভূপৃষ্ঠে সব কিছুই নশ্বর ও বিনশ্বর, কেবল তোমার রবের স্রষ্টা তিনি, যিনি মহিমাময় মহানুভব। তবে তোমরা তোমাদের রবের কোন অনুগ্রহকে অস্বীকার করবে? আকাশমণ্ডলী ও পৃথিবীতে যা আছে সকলে তারই প্রার্থী, তিনি প্রতি মুহূর্তে তার কাজে রত। তবে তোমরা তোমার রবের কোন অনুগ্রহকে অস্বীকার করবে? হে মানুষ ও জিন, আমি শীঘ্রই তোমাদের হিসাব নেব। তবে তোমরা তোমাদের রবের কোন অনুগ্রহকে অস্বীকার করবে? হে জিন ও মানবকুল, আকাশমণ্ডলী ও পৃথিবীর সীমা তোমাদের প্রতি অতিক্রম করতে পারো, তবে অতিক্রম করো, কিন্তু ছাড়পত্র ছাড়া তোমরা তা অতিক্রম করতে পারবে না। তবে তোমরা তোমার রবের কোন অনুগ্রহকে অস্বীকার করবে?
তোমাদের প্রতি অগ্নিশিখা ও ধূম্রজাল প্রেরিত হবে। তখন তোমরা হয়ে পড়বে নিরুপায়। তবে তোমাদের রবের কোন অনুগ্রহকে অস্বীকার করবে? কতই না ভয়াবহ সেদিন, যেদিন আকাশ বিদীর্ণ হয়ে লাল রঙে রঞ্জিত চর্মের রূপ ধারণ করবে। তবে তোমরা তোমাদের রবের কোন অনুগ্রহকে অস্বীকার করবে? সেদিন কোনো মানুষ বা জিন তার অপরাধ সম্বন্ধে জিজ্ঞাসা করা হবে না। তবে তোমরা তোমার রবের কোন অনুগ্রহকে অস্বীকার করবে? অপরাধীর পরিচয় পাওয়া যাবে তার চেহারা দেখে। ওদের কেশাগ্র এবং পা টেনে ধরে নেওয়া হবে। তবে তোমরা তোমার রবের কোন অনুগ্রহকে অস্বীকার করবে? এটিই হবে জাহান্নাম যার অপরাধীরা এটি হবে জাহান্নাম যা অপরাধীরা মিথ্যা বলত। ওরা জাহান্নামের অগ্নি ও ফুটন্ত পানির মধ্যে ছোটাছুটি করবে। তবে তোমরা তোমাদের রবের কোন অনুগ্রহকে অস্বীকার করবে? কিন্তু যে ব্যক্তি আল্লাহর সম্মুখে উপস্থিত হওয়ার ভয় রাখে, তার জন্য রয়েছে দুটি উদ্যান। তবে তোমরা তোমার রবের কোন অনুগ্রহকে অস্বীকার করবে? উভয় অগ্নিশিখা পল্লব বিশিষ্ট বৃক্ষের পূর্ণ। তবে তোমরা তোমার রবের কোন অনুগ্রহকে অস্বীকার করবে? সেখানে থাকবে প্রবাহমান দুই প্রসবন। তবে তোমরা তোমাদের রবের কোন অনুগ্রহকে অস্বীকার করবে? সেখানে প্রত্যেক ফল থাকবে দুই প্রকার। তোমরা তোমার রবের কোন অনুগ্রহকে অস্বীকার করবে? সেখানে ওরা হেলান দিয়ে বসবে। রেশমের আস্তর বিশিষ্ট পুরু করা সে দুই উদ্যানে ফল ঝুলবে তাদের কাছে। তবে তোমরা তোমাদের রবের কোন অনুগ্রহকে অস্বীকার করবে? সেখানে থাকবে আয়ত নয়না তরুণীরা, যাদের পূর্বে মানুষ বা জিন স্পর্শ করেনি। তবে তোমরা রবের কোন অনুগ্রহকে অস্বীকার করবে? প্রবাল পদ্মরশি সদৃশ এক সকল তরুণী। তবে তোমরা তোমাদের রবের কোন অনুগ্রহকে অস্বীকার করবে? উত্তম কাজের জন্য উত্তম পুরস্কার ব্যতীত কি হতে পারে? তোমরা তোমার রবের কোন অনুগ্রহকে অস্বীকার করবে? এ উদ্যানসমূহ ব্যতীত আরও দুইটি উদ্যান রয়েছে। তবে তোমাদের রবের কোন অনুগ্রহকে অস্বীকার করবে? ঘন সবুজ একটি এ উদ্যান দুটি। তবে তোমরা তোমার রবের কোন অনুগ্রহকে অস্বীকার করবে? সেখানে উপস্থিত উচ্ছলিত দু প্রসবন। তবে তোমরা তোমাদের রবের কোন অনুগ্রহকে অস্বীকার করবে? সেখানে রয়েছে ফল মূল খেজুর আনার। তবে তোমরা তোমার রবের কোন অনুগ্রহকে অস্বীকার করবে? সেখানে থাকবে সুশীলা ও সুন্দরী রমণীরা। তবে তোমরা তোমাদের রবের কোন অনুগ্রহকে অস্বীকার করবে?
সুলোচনা ও তাঁবুতে অবস্থানকারিণী এ সকল রমণী। তবে তোমরা তোমাদের রবের কোন অনুগ্রহকে অস্বীকার করবে? এদের ইতিপূর্বে মানুষ বা জিন স্পর্শ করেনি। তবে তোমরা তোমাদের রবের কোন অনুগ্রহকে অস্বীকার করবে? ওরা সুন্দর গালিচা বিছানা সবুজ চাদরের উপর হেলান দিয়ে বসবে। তবে তোমরা তোমার রবের কোন অনুগ্রহকে অস্বীকার করবে? কত মহান তোমাদের রবের নাম, যিনি মহিমাময় ও মহানুভব। বিসমিল্লাহির রহমানির রহিম। আমার নামাজ, আমার উপাসনা, আমার জীবন, আমার মরণ সব আল্লাহরই। আল্লাহর কাছে আমি আত্মসমর্পণ করলাম। আল্লাহ, দুনিয়াতে কল্যাণ দান করো, দোজখের অগ্নি হতে আমাকে রক্ষা করো। আল্লাহ, তোমার আনুগত্য আমাকে বানায় দাও, রাসূলের আনুগত্য আমাকে বানায় দাও, তোমার উপদেশ পালন করার শক্তি দান করো, তোমাকে উত্তম ঋণ দান করার শক্তি দান করো। খাস মুজাদ্দিদিয়া বায়াত গ্রহণ করুন। আল্লাহর প্রাপ্তির সহজ পথ। বিসমিল্লাহির রহমানির রহিম। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।